কি সব গান লোক সমাজকে কি শোনা যায়?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি সব গান বাজাচ্ছে, এইসব কি লোক সমাজে শোনা যায় নাকি? ওখানে এখন কি হচ্ছে?
যাই বলুক এর কথায় কান দেওয়া যাবে না।
আব্বা, ওই ওগের বাড়ি কি হচ্ছে?
ওই ট্যাংরার মুসলমানি না কি যেন হাসছে।
কি ট্যাংরার মুসলমানি আছে? ও তো আমার বয়সে। কিছুদিন আগে ও আর আমি এসএসসি পরীক্ষা দিলাম।
अच्छा।
ওর আবার কোন কায়দায় মুসলমানি হয়?
চাচা, তোমাকে দাওয়াত থাকলো।
আরে তোর নাকি মুসলমানি শুনলাম, তা আছে একটু দেখা দিন কিরকম হয়েছে।
হেই, কি বলিস?
এই লজ্জা পাচ্ছিস কে? তোরও যা আছে আমারও তাই আছে, দেখালি কি হয়? আর মুসলমানির সময় আমার তো দেখিস নি তুই, দেখা একটু।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও।
হেই, আমার কি মুসলমানি নাকি? আমার হলো বিয়ে। তোর চাচা, তোমাকে বিয়ের দাওয়াত থাকলো।
ठीक है।
সুখ নেই জীবনে আমার, আছে শুধু।
ঘাস কাটা শব্দতেই শুনতে পারিনি, মনে হইলো মুসলমানি না বিয়ে। আরে মনি, তুই কি যাবি বিয়েতে? দাওয়াত তো দিয়ে গেল।
अच्छा।
না, আমি আর বিয়ে দিয়ে যাচ্ছি না, ওই তুমিই যাইয়ে নে, বিয়ে টিয়ে দেখতে পারবা না, আমার যাওয়া হবে না নে।
হ্যাঁ, আমার কি সে বয়স আছে বিয়ে টিয়ে খাওয়ার? তুই যাইস নে।
হ্যাঁ না, তুমি যাইয়ে নে, আমি বাইচে থাকলে ওরকম বিয়ে কত খাইতে পারবো। ওই তুমি মরে যাবা না আর কয়দিন পরে, যাইয়ে বিয়ে টিয়ে দিকে নে, বিয়ে টিয়ে খেয়ে এসে নে।
আরে মনি, তুই কি মৃত্যু কামনা করিস আমার? আমি বিয়ে খাইতে যাবো, তোর দিয়ে পাঠাতে যাচ্ছিস না? আচ্ছা, এত করে যখন বলছিস তাহলে আমি যাবো নে, যা ভাবিলে আর কি করা। ও মনি, এদিকে এসে ঘাস কাটা দিলে গরুর দে।
ठीक है।
তুই কি আমার বড় ভাই?
হ্যাঁ, তুই আমার চিনতে পারছিস রে? আমি তোর বড় ভাই।
তা তুই আমার বড় ভাই, আমি কেমনি বুঝবো?
हमको सिखा रिया है।
এই শালাই, তুই এসে আমার সাথে মাপ দে।
আমার বিশ্বাস হয় না তুই যে আমার বড় ভাই।
তোর বিশ্বাস হয় না কে?
ও শালা, ওই ওই প্রায় ট্যাংরা, ও তোর কিছু না হলেও 5 বছরের ছোট। ওই শালা বিয়ে করে ফেলছে আমার বয়সী। তোর জন্যে এখনো আমি 20 বছর পিছিয়ে আছি।
এ মাসুদ, কিরে এদিকে আয়, এদিকে আয়, শোন, তোর মেলা কথা, মেলা কথা, বয় বয় বয়। আরে তোর যে মেলা কথা শুনছি,
কি কথা?
ওই যে পাড়ার প্যাঙ্গা বিয়ে করছে, হ্যাঁ, আর ওই পাড়া অনেক মেলা মানুষের বিয়ের কথা বার্তা হচ্ছে, তা তোর বিয়ের ফুল ফুটছে না, কারণটা কি? ক।
ও বিয়ে আমার হবে না নে।
কারণ
আমার ফুল বিয়ের ফুল ফিটে পুড়ে যাওয়ার মতো নিয়ে গিয়েছে, কিন্তু আমার এই বড় ভাই আছে, ওর বলে এখন বিয়ের ফুলই ফুটিনি শুনি, ওই ওর জন্যই তো পিছিয়ে আছি।
তাহলে তোর বড় ভাই খালেকের জন্য তোর বিয়ে হচ্ছে না, তো তাহলে তো আমি খালেকের কারণে বুঝাবো না জিনিসটা, তো যাতে দুই একদিনের মধ্যে বিয়ে হয়ে যায়।
ठीक है।
ওই খালেকের বুঝি টুজি হবে না নে, ওই বুঝাইতে হবে, বুঝালি বুঝাইতে হবে একেবারে আমার বাপের।
अच्छा।
তাহলে তোর বাপের আমি বুঝাবো না জিনিসটা, তোর বাপ ছেলে পেলে বড় হয়ে গেলে বিয়ে দিতে হয়, এই জিনিসটা তারা জানে না, তোর বাপের ইয়ে হচ্ছে না, পশম উঠছে না।
ও পশম উঠছে না, পশম উঠে শক্ত হয়ে গেলে ও পশমে কাজ হচ্ছে না। তুমি একটু ভালো করে বুঝাই না তাহলে মানে বুঝবে না। তুমি একটু বুঝাইও, হ্যাঁ, তুমি তুমি একটু বুঝাইও।
আচ্ছা আচ্ছা। কিরে মনি, এই আব্দুলের গান নাম দিস কা? বিয়ে করার দরকার আমার কাছ কবি, তোর জন্য মেয়ে আমি ঠিক করে রাখিছি।
সত্যি কথা? এ ভাই ওটা তো ফোনটা ধর, এদিকে এদিকে আব্বা এদিকে এসে তো একটা ভিডিও বানিয়ে না, ফোনটা ধর, ভিডিও অন করবি, একটা টিকটক ভিডিও করবো, টিকটকে আপলোড দেবো, ভিডিওটা কই দিবি বানান করে।
ठीक है। हमको सिखा रिया है।
আচ্ছা ঠিক আছে, তুই শুরু কর।
ठीक है।
আমার আব্বা আমার না জানতেই একটা মেয়ে ঠিক করে গেছে আমার সাথে বিয়ে দেওয়ার জন্যে। এটা আমার আব্বা না, এটা আমার মিয়া ভাই।
এই শালা, ও যদি তোর মিয়া ভাই হয় তাহলে আমি কি?
তুই আমার মাইজে ভাই।
এদের সংসারে এসে আমার জীবনটাই ঝালাফালা হয়ে গেল। ভাতের জায়গায় পানি জাল দেখাই থস।
খিদে তো এখন লাগেনি, কই রে ভাত নিয়ে আয় দিনে।
ধুর যেরকম সে শুয়ে শুয়ে কোন ভাত খাবা?
এ ঘুমেতে তো এখন উঠিনি।
অল্প বয়সে পাকলে বাল দুঃখ থাকে চিরকাল।
ভাবি, এখনো ভাত টাত কি রান্না হয়েছে?
ও শ্বশুর মশাই, আমি তো আর ভাবি না, বৌমা।
আরে বৌমা, আমি মুরব্বী মানুষ, যাই হোক ভুল করে ফেলাইছি, তুমি যাই হোক কিছু মনে টেনে করিও না। যদি ভাতটা রান্না হয় তাহলে একটু দ্রুত দেওয়ার চেষ্টা করো।
ठीक है।
ভাত তো হয়নি, পানি জাল দিছি, লবণ দিছি, ভালো লাগবেন জুত করে খেয়ে নে।
একটা ফোন যদি তিন চারজন চালানো যায়, একটা বউ দুই তিনজন চালানো যাবে না।
মানে তুই কি বুঝাই চালি?
আরে পাগল, আমি তো 4-5 বছরের বড়, কোনো বিয়ে না করে থাকতে পারিছি, আমার আবার বউ লাগে নাকি?
এই শালা, তোর আবার বউ লাগে নাকি? তুই তো হিজলে।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।